আসসালামু আলাইকুম দর্শক, ফেসবুকের বন্ধুরা, আমি এখন আছি ডাইং সেকশনে। ডাইং সেকশনে কি কি কাজ করা হচ্ছে বা কিভাবে কি করা হচ্ছে দেখুন, কত বড় বড় মেশিন, দেখুন কত বড় বড় মেশিন, এবং এই মেশিনে ওয়াশ করা হয়। এগুলো হলো ডাইং এর সব মেশিন, মেশিন দিয়ে ওয়াশ করা হচ্ছে। দেখুন ফেব্রিক্স ওয়াশ করা হয়। যারা যারা ডাইং সেকশন দেখেননি তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল। এগুলো সব মেশিনারিজ, যেখানে গরম আবহাওয়া আছে এবং এখানে আগুন রয়েছে, সব মেশিনারিজ। এগুলো সব ডাইং সেকশনের মেশিনারিজ। এখানে সব কাপড় বা ফেব্রিক্স ওয়াশ করে রাখা হয়েছে, এইমাত্র ওয়াশ করে রাখা হলো এটা। দেখুন কত মেশিনারিজ, যা দেখে আপনারা অবাক হবেন যে এত মেশিনারিজ দেখিনি কখনো। দেখুন এখানে ওয়াশ করা হচ্ছে ফেব্রিক্স। আর দেখুন হলো বিদ্যুতের ডাইং এর মেশিনারিজ।